বন্দীপুরে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলাগড় প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা সহ পঞ্চায়েত সমিতি এবং বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের সদস্যরা। সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন মন্ত্রী। এছাড়াও কথা বলেন আধিকারিকদের সঙ্গে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
না, ভালো, প্রচুর মানুষের সাড়া পড়ছে এবং প্রচুর মানুষ এসে পার্টিসিপেট করছে। শহরেও দেখে এলাম অনেক মানুষ এসছে, তারা কথা বলছে, তাদের দাবির কথা জানাচ্ছে। মুখ্যমন্ত্রী এটাই চেয়েছিলেন যে পাড়ায় সামনে বসে লোকে বলুক আমাদের, কোথায় কোন অফিসে ছুটতে হবে, একদিন যাবে তারপরে বলবে দাঁড়ান বসুন চা খাচ্ছি, এরকম না। পাড়ায় একদম অফিসারদের নিয়ে এসছেন, এখানে কোনো অফিসার বলতে পারবেন আমি চা খাচ্ছি আপনি পরে আসবেন, বলতে পারবেন।
বলছি স্যার, এই যে 10 লক্ষ টাকা আমাদের খবরে অনেক কমেন্ট আছে নেতাদের হাতে যাবে, এটা একটু পরিষ্কার বলুন।
না না, তো কাজ হবে, অফিসাররা কাজ করবে, এস্টিমেট হবে, এস্টিমেট ইমপ্লিমেন্ট হবে। এগুলো যারা মানে যারা সমালোচনা করতে অভ্যস্ত, যারা জীবনে কখনো এই পদ্ধতিতে কাজ করেনি, তাদের এই বলতেই থাকবে। তার জন্য আমাদেরকে এসে আমরা কাজ করবো। নদিয়া 10টা কেন্দ্রে আমাদের প্রত্যেক মন্ত্রী 10টা করে কেন্দ্রে। ঠিক আছে, ঠিক আছে। মানুষজন আসছে তো বলছে। হ্যাঁ।
বেশি বেশি 100 বেশি, হ্যাঁ করা যাবে, 100 বেশি।
যা করবেন সব আপনার কাছে, যাই করবেন বুঝে সামনে করতে হবে।
আসবো আপনার কাছে? হ্যাঁ, আপনার কাছে আসবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।